নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে রবিবার, আজ একটা স্পেশাল দিন। আমার কাছে অতটাও স্পেশাল নয়, কারণ আজকের দিনে আমি সেই স্পেশাল জিনিসগুলো কিছুই করতে পারবো না বা আমরা কোথাও যেতেও পারবো না। আজ কি তো আপনারা বুঝতেই পারছেন, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। আজকে আর বাপের বাড়ি যাচ্ছি না, কারণ আজকে গিয়েই বা কী করব। আর এবছরও তো বরমশাই আসছে না। আমাদের বিয়ের পর না ওই এক বছরই ষষ্ঠী হয়েছিল, তারপরে আর হয়নি। আর সোনা হওয়ার পরে তো হয়ইনি, ওই এক বছরই ষষ্ঠী হয়েছিল। তো সেই জন্য ভাবলাম যাব না, কীরকম একটা মানে মনটা খারাপ লাগছে, আর সোনার পাপারও একটু মনটা খারাপ হবে, তো সেই ভেবেই কী ভেবে একটা গেলাম না। তো আজকের ওয়েদারটা একটু অন্যরকমও লাগছে। তো সকাল সকাল একদম একটু গরম গরম লেবু দিয়ে মধু দিয়ে এক গ্লাস খেয়ে নিলাম। তারপরে একটু কিছুক্ষণ পরে এখন এই যে চা বানাচ্ছি, র চা খাবো মা আর আমি। আর এই যে নেড়ো কিনেছিলাম, আর সে তাকে দিয়েই খাবো। তো বিস্কুট না আমার খুব একটা খেতে ভালো লাগে না, সকালবেলা বিস্কুট খেলে একটু অ্যাসিড মতন হয়ে যায়। আর আজকে দেখুন মাছ ছাড়বে পুকুরেতে, মা বলে রেখেছিল এই কাকুকে, তো আজকে ওই জন্য পুকুরে মাছ ছাড়া হচ্ছে। একদম পুকুরে মাছটা কমে গেছে, একদম নেই বললেই চলে। তো পুজোর আগে ভাবলো যে মাছটা বর্ষার আগে বর্ষা পড়ে যাবে, তো মাছটা ছেড়ে দিলে ভালো হবে এরকম সময়। আর এখন ছেড়ে দিলে না একটু পুজোর সময় কি একটু অনেকটাই বড় হয়ে যাবে, তো সোনার পাপা আসলে ও মাছগুলোরে ধরতে পারবে।
গোরকেল
মাছ ছাড়লেই ভালো।
হ্যাঁ, মাছটা একদম মানে কমে গেছিলো আর কি।
গোরকেলে খেয়েছে।
ওই দেখো দেখো না কি সুন্দর ভাসতেছে দেখো,
হ্যাঁ, আমাদের কতদিন পর ভাসছে দেখছি।
আবার ডুবে যাবে তো পরে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু ভাসবে, ছাড়লে মাছ ছাড়লে
ও
তারপরে।
সোনা আসতে। আর এখন এই যে সোনা পুজো দিচ্ছে। আর আজকে সোনাদের স্কুল ছুটির শেষ দিন, মানে কাল সোমবার পড়ে যাচ্ছে, ষষ্ঠীর পরের দিন থেকেই স্কুল খুলে যাবে। তো আজকেই ও পুজো করে নিচ্ছে, নাহলে আর পুজো করতে সময় পাবে না। তো সেই জন্যে বললো মাম্মি আজকে আমি পুজো করে নিই। তো ও এখন এই যে পুজো করতে বসেছে, আর আমি ওদিকে রান্না বান্না করব। আর আজকে যেহেতু ষষ্ঠী আছে, তো আজকে একটু ভালো মন্দ কিছু বানাবো, মানে ভালো মন্দ বলতে ওই তো মাংস বানাবো।
এখন কার্টুন দেখতে হবে না, একটু পরে দেখবে। ওইদিকে দাও তো।
আর এদিকে দেখুন আমি এখন এই যে আনাজপত্র কেটে নিয়েছি, পটল কেটেছি ভাজা করব, আর ডাঁটা কেটেছি, বেগুন আলু এগুলো হচ্ছে শুক্তো বানাবো, আর হচ্ছে মাংস হবে। আর প্রচুর গরমও পড়েছে, তো বেশি কিছু বানাবো না, এইটাই।
হুম, ব্যাস আর দিতে হবে না, পরে আবার সে দিয়ে দেবো আমি।
বাবারে এত নুন আমি জীবনে খেতে পারবো না।
তেলটা দাও, পেঁয়াজগুলো দিয়ে দিই। সব দিয়ে দেবো পেঁয়াজ,
না অল্প রাখো।
এইগুলো রাখি।
হুম হুম,
হুম
এত তেল বেরোবে, আস্তে মাখাও মা, হাতে ইয়ে হয়ে যাবে,
উম
বাটা লঙ্কার একটা আলাদা, হুম, খুব সুন্দর কালার।
কালার হয়ে যাবে যে, আলাদা কালার আসছে বাটার। আজকে মা হচ্ছে দেশি মাংস হচ্ছে বলে ওই জন্য মা লঙ্কা বেটেছে।
উম হ্যালো বন্ধুরা।
আজকে আর সোনা ষষ্ঠীতে গেল, যাওয়া হলো নিয়ে আসো না, এখনো দাঁতটা নড়ছে, ষষ্ঠীতে
হুম
বন্ধুর দিকে বলে
যাবে
হ্যাঁ বন্ধুরা, আমার দাঁত নড়ছে, তোমরা
আর মাংস আজকে খেতে
মাংসটা খেতে পারবে না বন্ধুরা,
মাংসটা খেতে তো পারবো না, ওই জন্য বন্ধুরা
পারবে না।
আমার বদলে তোমরা খেয়ে নিও।
বন্ধুরা তোমরাও এইগুলো করে দেখবে।
আজকে সোনা মাংস খেতে পারবে না, আজকে আমি মা আর বাবা খেয়ে নেবো। হ্যাঁ সোনা?
আমার দাঁত অন্যদিনে ভাঙবে বন্ধুরা।
ও আজকে সোনা ষষ্ঠী যাওয়া হলো নি, পাপা নেই বলে
হ্যাঁ, পাপা থাকলে অনেক
করে যেতে।
করে বলে এটা ভুল। আর কালারিংটা দেখো বন্ধুরা, কালারিংটা দেখো বন্ধু,
আবার পরে আগের বছর যাব, এই করে করে কটা বছর কেটে যাবে।
বন্ধুরা দেখো কালারিংটা দেখো।
হুম, চিকেন আছে না, আজকে দেশি মাংস এনেছে মা।
হুম কালারিং বাবা, হেভি কালারিং।
হুম, মাখানা হয়ে গেছে, এটা এখন কিছুক্ষণ রেখে দেবো। আর এখন করবো আগে শুক্তো। এই যে বড়ি ভেজে নিয়েছি, করলা ভাজা করছি।
চলো গো টিভি দেখবো।
চার্জার পাতিয়ে দিই, এটা একটু দাও।
আর এদিকে দেখুন ভাত বসিয়ে দিচ্ছি, আর জলটা ফুটে গেছে, তো ভাবলাম চালটা তুলে দিই। তারপরে ভাতটা হয়ে গেলে তো টুলুর খাবারটা বানাবো, মানে গরুর খাবারটা বানাবো। আর এদিকে দেখুন শুক্তো বানিয়ে নিয়েছি। বাড়িতে যে মা বড়ি দিয়েছিল সেই বড়ি দিয়ে, বেগুন দিয়ে, করলা আলু দিয়ে শুক্তো বানিয়েছি। এর মধ্যে একটু দুধও দিয়েছি, দুধ দিলে না খুব ভালো লাগে শুক্তোটা খেতে। এবার এখন বানাবো হচ্ছে মাংসটা, আর পটলটাও ভেজে নিয়েছি, আর তারপরে আলু ভাজা করে নিলাম। আর এদিকে এখন একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এখন পেঁয়াজটা একটু ভাজতে দিয়েছি। আর মা তো ওইদিকে মাংসটা একটু মাখিয়ে রেখে দিয়েছিল অনেকক্ষণ। আর আজকে যেহেতু দেশি মাংস এনেছে, তো ধীরে ধীরে রান্নাটা করব, তাহলে মানে খেতে ভালো হবে। আর দেশি মাংস তো খেতে আমাদের সবাই ভালোবাসে। তো এখন এই যে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিয়েছি, দিয়ে এখন রসুনটা দিয়ে দিলাম। রসুনটা এখন ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি।
তো এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে যে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, তো সেটা এখন দিয়ে দিলাম, আর তার মধ্যে আলুও দিয়ে দিয়েছি। আর আজকে না মাংসটা দেখে মনে হচ্ছে বেশ ঝাল হবে, আজকে মা অনেকটা লঙ্কা বেটে দিয়েছে। আজকে না মাংস হলে আমাদের প্রায় এরকম মা মশলা বেটেই দেয়। আর এখানে এই যে মাংসটা কষা হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিলাম, হালকা করে ঝোল রাখবো, বেশি ঝোল করব না। একটু ফুটে গেলেই তারপরে আবার লাবিয়ে নেব মাংসটা। তো আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালারটা হয়ে গেছে, একদম লাল লাল মাংসের ঝোল। সোনা চিকেনটা কেমন হয়েছে? ভালো হয়েছে? খুব সুন্দর। জামাই ষষ্ঠীতে আছে চিকেন, হ্যাঁ দেশি মাংস, শুধু চিকেন নয়, এই যে চিকেন হয়েছে, মাংস, এটা দেশি মাংস হয়েছে আজকে, পটল ভাজা আর ডাঁটা দিয়ে তিতো, ডাঁটা আর বেগুন আলু বড়ি দিয়ে তিতো,
শুধু চিকেন কথা, পটল ভাজা। হ্যাঁ, একজনের ভাতের থাল নিয়েছি, হেবি সুন্দর
জামাই ষষ্ঠী আছে কি রান্না হয়েছে? ভাত,
পটল।
পটল ভাজা, শুক্তো।
পটল পটল ভাজা, এটা তো আর এটা চিকেন।
হুম হুম সোনা আগে কষা মাংস খেয়ে নিয়েছে, গোটা গায়ে লেগে আছে গালেতে। হ্যাঁ সোনা, ভালো হয়েছে মাংসটা? হ্যাঁ খেয়ে নাও, কিছু হবে না। আর লেবুটা কাটতে হবে তো, লেবু দিয়ে ভাত খাবে তো, গাছের লেবু আমাদের, কি সুন্দর তেল তেল করছে।
না না, ঝাল হয়েছে রে, ওই ভালোই ঝাল।
ঝাল হয়ে গেছে পাপা, ঝাল হয়েছে নাকি চিকেনটা?
হ্যাঁ,
আচ্ছা মা খেয়ে নাও।
বাবাই।
তো বন্ধুরা এখন সোনার দাঁত তোলা হবে, এখন ডাক্তার এসেছে, মা হচ্ছে ডাক্তার।
চোখ বুঝাও, চোখ বুঝাও, চোখটা বুঝাও এক
কই চোখ বুঝো, চোখটা বুঝ,
বন্ধুরা তোমরা আমার দেখবে নাক দুলে।
না দেখবো নি, তোমরা দেখবে না।
দেখবে না। আচ্ছা দেখি, হাত হাত গরম করে দেখি না, চাও চোখটা, হাতটা নিচে করো,
তুমি চোখটা বুঝাও, চোখটা বুঝাও, চোখটা দেখি এরকম করে দেখি, দেখি। আহ
কিছু হবে না, কি চোখটা বন্ধ, চোখ এই জন্যে তো হবে না।
আহ আচ্ছা দেখি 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 দেখি, আমি দেখতে চোখটা বন্ধ করে বুয়ে করে আর যে দাঁত আর কি এত ঠেসা আর কি, আহ একে দূরে দিতে
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। দেখি দেখ দেখি, আর দেখি, ইস রক্ত বেরোচ্ছে গো, এই তো দাঁত ফগলা হয়ে গেছে, এই তো কইটুকুটা দাঁত।
এতে রক্ত না, এ কিছু নিয়ে এসো।
রক্ত শুধু মুখটা ধুয়েছো, মুখটা ধুয়েছো,
দাঁত মুখটা দিয়েছো। আবার আচ্ছা ওখানে বসো,
বাবু রক্ত এই
ধরো ধরো মা, দাঁতটা ধরে দেখো
দাঁত আমার নাতি কি সুন্দর।
কত ছোট দাঁত। হ্যাঁ, একে কি করে ধরে ভাঙবে দেখিস না, একজনের দাঁত ফগলা হয়ে গেছে, সবাই দাঁত ফগলা বলবে।
ফেলে দাও,
কই দেখাও দেখি,
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, দিয়ে রাখ রে দাঁতটা ঠান্ডা রে।
কই দেখি, এই যে দাঁত ফগলা হয়ে গেছে।
আয়না আয়না
দেখবে আয়না চলে, আয়নায় দেখে নাও।
নাও আর তোমার দাঁতটি দাও, পুঁটি মাছ পুঁটি মাছ তোমার আমার দাঁতটি নাও, তোমার দাঁতটি দাও।
কি বলবে?
পুঁটি মাছ পুঁটি মাছ আমার দাঁতটি না, তোমার দাঁতটি আমাকে দাও।
তোমার দাঁত। হ্যাঁ বন্ধুরা, কোথা দিয়ে আজকে জামাই ষষ্ঠী কেটে গেল সোনা, আর দাঁতের সোনার দাঁতটাও আজকে ভেঙে গেল।
হ্যাঁ।
আর আজকে না প্রচণ্ড গরম, সোনার মুখ চুখ একবারে কেমন হয়ে গেছে।
দেখো।
ই ই করো, এই যে এখন পড়তে বসেছে সোনা, তো এখন পড়ে নাও সোনা, কালকে আবার স্কুল যেতে হবে, তাই তো বাবা?
হুম
হুম হুম চলো, প্রচণ্ড গরম, এত গরম বলার মতো নয়।
হ্যাঁ হুম মামা কাগজ খুল।
খুলে গেছে যে আমি দিয়ে দেবো বাবা, আঠা দিয়ে দেবো। ছাক থাক, খুলে গেছে, আমি আঠা দিয়ে দিচ্ছি। আর গরমটা তো না, এখন যা বাংলা বইটাকে বার করে ফেলো।
আরে আমি পড়ছি।
আচ্ছা দিয়ে দিচ্ছি আমি আঠা। তো বলে দাও বন্ধুদিকে, এখন আমি বন্ধুরা পড়ে নিই, বলে দাও।
হুম বন্ধুরা আমি পড়ে নি এখন।
হ্যাঁ দাঁত ফোকলা। চলো।